তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা হয়তো ফ্রিতে অ্যাপস ডাউনলোড করতে চান, অডিও গান, ভিডিও গান যে কোনো গ্রুপে অনার অ্যাডমিন ছাড়া প্লে করতে চান, ফ্রিতে অ্যাপস ডাউনলোড নিয়ে কিভাবে এই মুহূর্তে মজা করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা ফ্রিতে বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করে এই মুহূর্তে যে মজা করতে চান, বন্ধুবান্ধবকে হয়তো অবাক করে দিতে চান, কিংবা হয়তো অনার অ্যাডমিন না থাকা সত্ত্বেও আপনি হয়তো ভিডিও গান, অডিও গান প্লে করতে চান, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো এর আগেও কিন্তু এগুলো বিষয় নিয়ে হইতেছে অনেক কটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিক করা হয়। তো তারপরেও হইতেছে অনেকে হয়তো আপনাদের বুঝতে প্রবলেম হয়, এ কারণে অনেকে আপনারা বিভিন্ন ধরনের মেসেজ করেন আমাদেরকে যে ভাই অ্যাপসটা কাজ হইতেছে না কিংবা ব্যান্ড হয়ে গেল কি না। তো বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আমাদের এই টেলিগ্রাম গ্রুপে হইতেছে বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের অ্যাপস কিংবা হার্ট ইউআইডি কোড সবার আগে হইতেছে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন, তো ইউআইডি কোডগুলো নেবেন কিভাবে, হার্ট করবেন আইডি কিভাবে রিপোর্ট করে যে কোনো গ্রুপ আইডি ব্যান করতে পারবেন, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ইউআইডি কোড আমি দিয়ে দিয়েছি, সবগুলো কিন্তু হার্ট ইউআইডি কোড। তো হার্ট ইউআইডি কোড দিয়ে কীভাবে হার্ট সেটিং করবেন এই ভিডিওগুলোও কিন্তু আমি হইতেছে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিছি। তো অবশ্যই সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, কেউ লেট করবেন না। এখানে দেখেন আপডেট ইমো আলফাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। আজকে আমরা যেহেতু দেখব যে কিভাবে অনার অ্যাডমিন ছাড়া সাধারণত একটা নাম্বার অনলাইন থেকে যে কোনো গ্রুপে আপনি হয়তো অডিও মিউজিক গান প্লে করে দিতে পারবেন, পাশাপাশি হয়তো ভিডিও গানও আপনারা চাইলে প্লে করে দিতে পারবেন। তো তার জন্য আপনাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপস দুটো আপনারা হয়তো ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন ফুল প্রসেসটা থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটাই আপনাদের ভালো লাগবে। যদিও ভিডিওটা একটু লং হয়, সবাই স্কিপ করবেন না, ফুল ভিডিওটাই হতেছে আপনারা দেখবেন। কারণ ভিডিওগুলো ভাই যদি আপনারা বিস্তারিত না দেখেন কিংবা সেটিংগুলো না বোঝেন তাহলে আপনাদের অ্যাপস নিয়েও কোনো কাজ নাই, ভিডিও দেখারও কোনো কাজ নাই। কারণ একটা জিনিস আপনারা দেখেন, যদি হতেছে ভিডিওগুলো দেখার পর সেটিংগুলো শেখার পর তারপর যদি আপনারা অ্যাপসগুলো ইনস্টল করে কাজ করেন, 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি হইতেছে এখান থেকে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে প্রথমত কি করব, এখান থেকে 17 এমবির যে অ্যাপসটা আছে এইটা প্রথমে আমরা হইতেছে লগ ইন করবো। লগ ইন করার জন্য এটাতে চাপ দিব। আর এই অ্যাপস দুটাও কোথায় পাবেন এটাও কিন্তু আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিব, একদম ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন এই অ্যাপস দুটো অতি সহজেই। তো যাই হোক, আমরা চলে যাবো এখন এখান থেকে 17 এমবির অ্যাপসটার ভিতরে। যার পর এখান থেকে ইনস্টলে চাপ দিব, তারপর এখান থেকে ইনস্টল করব। তো ইনস্টল করার পর এখান থেকে যে এরকম একটা ইন্টারফেস চলে আসে, আপনারা কী করবেন, এখান থেকে এই যে তীরের মতো অপশন আছে এটাতে একটা চাপ দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যে ইনস্টল নামের একটা অপশন আছে, ইনস্টল, এটাতে একটা চাপ দিব। তারপর আপনার ফোনে প্যাটার্ন থাকলে প্যাটার্ন দিয়ে দিবেন, যে কোনো লক একটা থাকলে আপনি দিয়ে দিবেন, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই।
তো তারপর একটু অপেক্ষা করবেন। তো আমাদের হইতেছে ওইটা ইনস্টল হয়ে গেছে। তো যেহেতু আমাদের এটা ইনস্টল হয়ে গেছে, আমরা কি করব, এটার ভিতরে একটা ইমো অ্যাকাউন্ট এখন আমরা লগ ইন করে নিব। আপনি যে দেশে আছেন সেই দেশের কান্ট্রি দিয়ে, সেই দেশের নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন দিয়ে নেবেন। এটা আপনি যে কোনো আইডি হইতেছে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যে শুধু নতুন আইডি লাগবে এরকম কিছু না, আপনি চাইলে পুরান আইডি দিয়েও লগ ইন দিতে পারবেন। দেখেন আমি কিন্তু হইতেছে অলরেডি লগ ইন দিয়ে ফেলছি। যেহেতু আমার আইডি এটা আগের থেকেই লগ ইন ছিল, এই কারণে আমার ক্ষেত্রে পাসওয়ার্ড চাই নাই, আপনাদের ক্ষেত্রে হয়তো চাইলে পাসওয়ার্ড চাইতে পারে। তো এখান থেকে যেহেতু এটা আমার লগ ইন হয়ে গেছে, তো আসলে এটা লগ ইন হওয়ার কারণে ফোন একটা হ্যাং মেরে দিছে, কারণ এটা হইতেছে মানে একটা নতুন অ্যাপস লগ ইন দিতে গেলে দেখা যায় ফোন অনেকটা চাপে পড়ে যায়, এই কারণে হইতেছে একটু হ্যাং মেরে দিছে। যাই হোক, আমরা একটু অপেক্ষা করব। তো আমাদের হইতেছে এখন চলে যাব আমরা আবারও টেলিগ্রামে। তো আমাদের ছোটোটা যেহেতু ডাউনলোড করে ইনস্টল করা শেষ, তো আমরা এখন কি করব, এখান থেকে এটাকে এখানে ইনস্টল করব। দুইটা মিলে কিন্তু একটা অ্যাডজাস্ট হয়ে একটা ইমো হয়ে যাবে। অবশ্যই আমি যে প্রসেসগুলো আপনাদেরকে দেখাইতেছি সেম প্রসেসে আপনারা কাজগুলো করবেন, কেউ একটু এদিক সেদিক করবেন না, তাহলে হয়তো আপনার ফোনে ইনস্টল হবে না কিংবা হয়তো কাজ করবে না। এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর অনেকে বলেন যে ভাই আপনার ফোন ভার্সন কত, আমাদের ফোনে হইতেছে না কেন? দেখেন আমারটা হইতেছে আপডেট ভার্সন 13 ভার্সন ফোন, তারপরও আমি করতে পারি। আর অবশ্যই এই 13 ভার্সন ফোনগুলো খুব কম মানুষই ইউজ করে, কারণ এটা আপডেট ভার্সন ফোন। এই ফোনগুলো আমার মনে হয় না অ্যাপসের জন্য এতটাও ভালো। তো আপনারা যাদের 11, 12, 13 ভার্সন ফোনগুলো আছে, এই ফোনগুলো দিয়ে এই অ্যাপসগুলো কিন্তু আপনারা অতি সহজেই চালাতে পারবেন। তো আমাদের ফোনের স্ক্রিনে কিন্তু দুইটা আলফা দেখতে পাচ্ছেন, এই আলফা দুইটাই কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে দিয়ে দিছি, ওই দুইটা চাইলেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা চাইলে অতি সহজেই হইতেছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এই সার্ভিসগুলো, ফ্রি সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলগুলো লিঙ্কগুলো শেয়ার করে দিবেন। যেরকম আপনি ফ্রিতে অ্যাপস নিয়ে গ্রুপে যে মজা করতেছেন, সেমভাবে যেন আপনার ফ্রেন্ড সার্কেলও মজা করতে পারে। তো এই ক্ষেত্রে হলেও আপনারা ভিডিও লিঙ্কগুলো শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওই বিষয় নিয়ে আমি হইতেছে আপনাদের মাঝে ভিডিও করব। তো যাই হোক, আমাদের অ্যাপস দুইটা যেহেতু লগ ইন করা শেষ, আমরা চলে যাবো এখন অ্যাপসের ভিতরে। তো ইমো আলফা 36-এর ভিতরে আমি চলে আসলাম। আসার পর আমি এখন আপনাদেরকে গান বাজায় দেখাবো। তো যেহেতু এরকম ইন্টারফেস চলে আসছে এখান থেকে, তো তারপর আমরা এখন কি করব, এখানে দেখেন অবশ্যই সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস রুম শো করছে, ঠিক আছে, এই যে ভয়েস রুমটা শো করতেছে। তো আমরা এখান থেকে হচ্ছে এখন ভয়েস রুমে একটা চাপ দিব। তো চাপ দেওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অনলাইনে যে গ্রুপগুলো আছে প্রতিটা গ্রুপে হতেছে চলে আসছে। তো এখন হইতেছে আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা আমরা গ্রুপে চলে যাব, দেখি কোন গ্রুপটা যাওয়া যায়। আচ্ছা, আমি এই গ্রুপটাতেই চলে গেলাম। আমি কিন্তু কোনো ধরনের কোনো অ্যাডমিন কিংবা কোনো অনার নাই, সব কিছুই আমি দেখাবো আপনাদেরকে। তো আমি এই গ্রুপে চলে গেলাম।
তো যাক, আমি গ্রুপে চলে আসছি এখান থেকে। আসলে আমার নেটও একটু প্রবলেম করতেছে, যাই হোক। তো অনেকে বলতে পারেন যে এটা পুরান ভিডিও, আসলে এটা পুরান ভিডিও না। দেখেন আজকে 9 তারিখ, এখন 12টা 23 মিনিট রাতের, এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন আমরা দেখব গান প্লে হয় কিনা। তো এখানে সবচেয়ে একটা কমন জিনিস যেটা হলো সেটা হচ্ছে অনেকে বলেন কি যে ভাই অ্যাপসটা নিয়ে উপরে ওঠা যায় না। আসলে অ্যাপসটা নিয়ে উপরে ওঠা যায়, সিস্টেমটা কীরকম আমি যদি আপনাদেরকে বলি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ঘর কিন্তু আমাদের খালি আছে, হ্যাঁ। তো আমরা এই খালি ঘরটাতে এখন চাপ দিব, যার পর একটু ব্যাগে আসবো। আচ্ছা, এটা একটু ল্যাং মারতেছে আমার কাছে। আসলে হতেছে এখানে এটা উপরে ওঠার সিস্টেম, আমি একটা গ্রুপের ভিতরে জয়েন করি একটু যদি। আচ্ছা, আমি আর একটা গ্রুপে চলে যাইতেছি, এটার মধ্যে যদি একটু প্রবলেম হইতেছে এই গ্রুপটার ভিতরে আমি চলে যাব। সেটা তো সব কিছু লক করা, আমরা এখান থেকে আর একটা গ্রুপে চলে যাই। আচ্ছা, এটার মধ্যে একটা খোলা আছে, যাই হোক। তো এটার মধ্যে আমি প্রথমত জয়েন করি। দেখেন আমি কিন্তু এখনও জয়েন নাই, তো আমি জয়েন করে নিলাম। তো জয়েন করার পর এখন গান বাজাবেন কিভাবে? গান বাজানোর জন্য আপনি এখান থেকে চলে যাবেন, এই এখানে দেখেন তীরের মতো একটা অপশন আছে, এই তীরের মতো অপশনে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিও একটা ফিল্ম আছে, ঠিক আছে, অডিও গান বাজানোর যে ফিল্মটা আছে এটা কিন্তু আছে। আমরা এটাতে একটা চাপ দিব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে থাকা যতগুলা গান, প্রতিটা গানই কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে, প্রতিটা গানই এখানে চলে আসবে।
তো যাই হোক, যারা আমাদের মাঝে নিয়োজিত।
এই এখানে প্রতিটা গানই আপনার ফোনে যতগুলা গান আছে প্রতিটা গানই কিন্তু এখানে চলে আসবে। এইখান থেকে আপনারা চাইলে যে কোনো গানই হইতেছে প্লে করতে পারবেন। তো অনেকে আপনারা আছেন যে বলেন যে ভাই গ্রুপের উপরে ওঠা যায় না। তো উপরে ওঠার জন্য আপনারা কী করবেন, খালি ঘরে চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে ব্যাগে আসবেন। আসার পর আবার যদি ওইখান থেকে ওই গ্রুপটার ভিতরে চলে যান তাহলে কিন্তু অটোমেটিক আপনার হচ্ছে উপরে উঠে যেতে পারবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি চান যে আপনার অডিও গানটা আপনি সবাইকে শোনাবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই যে ভয়েস রুম যা আছে, ভয়েস রুমের উপরে উঠে তারপর গানগুলো প্লে করা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ ভাবি, কথা বলো।
যদি আপনি ভয়েস রুমের উপরে উঠে গানগুলো প্লে করেন তাহলেই কিন্তু সবাই গানগুলো শুনতে পারবে, নাহলে কেউ শুনতে পারবে না। সাপোজ আপনি একটা গ্রুপের নিচে গেলেন, নিচে থেকে যদি অডিও গানগুলো প্লে করেন তাহলে কিন্তু এই গানগুলো কেউ শুনতে পারবে না। অবশ্যই আপনাকে ভয়েস রুমের উপরে উঠে তারপর গানগুলো প্লে করতে হবে। যদি এ বিষয় নিয়ে আপনার হইতেছে কোনো ধরনের কোনো সমস্যা থাকে, ইতিপূর্বে আমার আরও ভিডিও করা আছে এগুলো নিয়ে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ অ্যাপসটা অনেকটা ভালো সার্ভিস দিবে আপনাদের, আপনারা ফ্রিতে মজা করতে পারবেন যে কোনো গ্রুপে, অবাক করার মতো। আপনি একটা গ্রুপে গেলেন, যার পরে হচ্ছে উপরে উঠে অডিও গান প্লে করে দিলেন, সবাই তখন কিন্তু অবাক হয়ে যাবে যে এটা অসম্ভব। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন অ্যাপসটা কোথায় পাবেন।
অ্যাপসটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। এই গ্রুপে আমি হইতেছে অ্যাপসটা দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই অ্যাপস যে দুইটা আমি দেখাইছি আপনাদেরকে, এই অ্যাপস দুইটাই আপনারা হইতেছে ডাউনলোড করে ইনস্টল করবেন। ধন্যবাদ সবাইকে।